আল্লাহ চরমোনাই কালো মানিকের দাম বানাইছে মালিক। লোকটা ছিল কালো, সারা দুনিয়ার মানুষ দেখার জন্য কইলাম, বক্তা কইলাম, আসলে আমি কি এখানে হুজুর একটা জাহান্নামের আসামি। আমার মাওলা কি মাফ করবে? ওই কবরে তো উপায় না। আমার বাজান যার দিকে একবার নজর করছে, সেই লোকটা পাগল হয়ে গেছে। চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আমার বাজানেরা ওই ভোলা গেছি মাহফিল করতে, একজন জজ সাহেব বাবা পাগল হয়ে গেছে, বয়ান করতেই দেয় না, জামা কাপড় গুলা সব ছিঁড়িয়া ভাইটা খালি দৌড়া। আল্লাহ আমি তো চিনি না, খানা খাইতে বসে জামা কাপড় ছিঁড়া। আমার যারা মাহফিল নিয়েছে তারা হুজুর এটা চিনিনি, কিন্তু জজ সাহেব বর্তমান জজ, আল্লাহ বর্তমান জজ বেড়া। আল্লাহ আল্লাহ। তখন জজ সাহেব কয় কি শোনো, জজ সাহেবকে হুজুর আমি জজ না, আমি হইলাম জাহান্নামের আসামি, আমার কি মাফ করবে? কি মাফ করবে আল্লাহ? জজ সাহেবকে হুজুর কিরিম সাহেবের ছিলাম, ঢাকাতে আমার আল্লাহ চাকরি ছিল, দেশের বাড়ি আসতাম, জীবনে নামাজ পড়তাম না, বাড়তে মসজিদে নামাজ পড়তাম না। আল্লাহ একদিন ছুটিতে বাড়িতে আসছি, রাত্রে স্বপ্ন দেখি চরমোনাই কালো মানিক, চরমোনাই কালো মানিক ডাক দিয়ে কয়, জজ সাহেব জজগিরি কবরে চলবে না, তুমি হইলা জাহান্নামের আসামি। কি বাবা রাগ করছেন নাই আপনারা? আপনারা রাগ করছেন? আল্লাহর একটু জোরে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাগরিবের পরে বয়ানের পরে একজন ইমাম সাহেব বয়ান করছে, আইসা আমি শুনছি বাবা নামাজ পড়তে উজু লাগে, জামা কাপড় পাক লাগে, কথা ঠিক কিনা? মাওলা জেকের করতে কিছু লাগে না। মানুষগুলো কথা কয় না, ঠিক কও? বাবা নামাজ পড়তে যায়, নামাজ লাগবে, জমি পাক লাগবে, শরীর পাক লাগবে, উজু লাগবে, গোসল লাগবে, জোরে কও কথা ঠিক কিনা? আমার মাওলারে ডাকতে কিছু লাগে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বুড়ো করতে ভালো লাগে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথরে পাথরে ঘষা দিলে আগুন জ্বইলা উঠে, কলপেতে ঘষা দিলে নূর জ্বলিয়া ওঠে। আল্লাহ আল্লাহ, হয় না হয় না? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেরাসিনে লাগলে কেরাসিনে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে, কলপেতে লাগলে আগুন তেমনি জ্বলা জ্বলে। জোরে কর কথা ঠিক কিনা? আগুন লাগা মাওলার ইশকের আগুন লাগাইয়া দাও। আজকে মাহফিল থেকে নিয়ে করো, জীবনে যতদিন বাঁচবো আমি আমার মাওলারে আর ছাড়বো না। ঠিক কয় না? ঠিক কয় না? ঠিক কয়। যতদিন বাঁচবো জীবনে আর নামাজ ছাড়বো না। নারায় থাকবি, যতদিন দুনিয়াতে বাঁচা থাকবো ততদিন আমার মালিকের আর ডাক ছাড়বো না। জোরে বলো কথা ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের টাইমে উঠাইছে, তাকে পাতির মধ্যে আকাশে ছাড়। এটা তো মানুষ না, এটা হইবে নূরের তৈয়ারি। এটা তো মানুষ না, এটা হইল পরী, এটা হইল আল্লাহ পাকের ফেরেশতা। মিশরে বাজারে উঠেছে, এখন মানুষ পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। মিশরে বাজার আলো হয়ে গেছে, জেনারেটর ছিল না, কারেন্ট ছিল না, ইউসুফের চেহারায় সব আলো হয়ে গেছে। দোকানদারিরা ভুলে গেছে, দোকানদারি বাদ। এ আমার মাওলার পাগল হইতে পারবি না? কত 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 মাওলার পাগল হওয়া লাগবে কি লাগবে না? আশেকে বুঝিতে পারে মাসুক কেমন, ভোমরা বুঝিতে পারে ফুলির কদর। বাবা যার সর্দি হয়েছে সে আতরে ঘেরান পাবে না। এই মাঠের মধ্যে মাওলা নূরের ঘেরান। মাঠটা যেন মাওলার কাছে পছন্দ হইয়া গেছে, এই মাঠটা যেন মাওলা নূর।
আমি ফিরতে ফিরতে মাঠটা এলোমেলো দেখছিলাম, এখন মাঠটা মাওলা জান্নাতে পরিণত হয়ে গেছে। একটা মানুষও জাহান্নামী নাই, মানুষগুলো সব জান্নাতি। জোরে ডাক দেন আল্লাহু আকবার। বাবা লম্বা চূড়া কথা আর বলা যাবে না। ইসু আলাইহিস সালামের দাম বাড়াইছে মাওলায়। জোরে কও কে বাড়াইছে? তোমার আমার দাম বানাইছে কে? এই চেয়ারম্যান সাহেবের দাম বাড়াইছে মাওলায়। আমাদের মাহফিলের সভাপতির দাম বাড়াইছে মাওলায়। আমাদের সদস্য সাহেবের দাম বাড়াইছে কে? জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। চরমোনাই কালো মানিকের দাম বাড়াইছে মালিক। লোকটা ছিল কালো, সারা দুনিয়ার মানুষ দেখার জন্য পাগল, আমার বাজারে দেখার জন্য মানুষ পাগল ছিল। আমার বাজার যার দিকে একবার নজর করছে, সেই লোকটা পাগল হয়ে গেছে। চরমোনাই কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে। আমার বাজানেরা ওই ভোলা গেছি মাহফিল করতে, একজন জজ সাহেব বাবা পাগল হয়ে গেছে, বয়ান করতেই দেয় না, জামা কাপড় গুলা সব ছিঁড়িয়া ভেটে খালি দৌড়া। আল্লাহ আমি তো চিনি না, খানা খাইতে বসে জামা কাপড় ছিঁড়া। আমার যারা মাহফিল নিয়েছে তারা কেউ হুজুর এটা চিনিনি, কিন্তু জজ সাহেব বর্তমান জজ, আল্লাহ বর্তমান জজ বানা আল্লাহ আল্লাহ। তখন জজ সাহেব কয় কি শোনো, জজ সাহেবকে হুজুর আমি জজ নাম হইলাম জাহান্নামের আসামি, আমারে কি মাওলা মাফ করবে, মাওলা কি মাফ করবে? অজি হইলাম, বক্তা হইলাম, আসলে আমি কি এখানে হুজুর একটা জাহান্নামের আসামি, আমার মাওলা কি মাফ করবে? ওই কবরে তো উপায় নাই। আল্লাহ জজ সাহেবকে হুজুর কিরিম সাহেবের ছিলাম, ঢাকাতে আমার আল্লাহ চাকরি ছিল, দেশের বাড়ি আসতাম, জীবনে নামাজ পড়তাম না, বাড়তে মসজিদে নামাজ পড়তাম না। আল্লাহ একদিন ছুটিতে বাড়িতে আসছি, রাত্রে স্বপ্ন দেখি চরমোনাই কালো মানিক, চরমোনাই কালো মানিক ডাক দিয়ে কয়, জজ সাহেব জজগিরি কবরে চলবে না, তুমি হইলা জাহান্নামের আসামি। কি বাবা রাগ করছেন নাই আপনারা? আপনারা রাগ করছেন? আল্লাহর একটু জোরে ডাক দেন আল্লাহ।
ও জজ সাহেব, জজগিরি কবরে চলবে না, জজ আল্লাহ জাহান্নামের আসামি। বলে হুজুর হঠাৎ করে রাত 3টার সময় স্বপ্ন দেখেই ঘুম ভেঙে গেছে, সঙ্গে সঙ্গে কান্না শুরু হয়ে গেছে। বিবি সাহেব দিকে কান্দকার, বলে বিবি বুঝবি না, আমি হইলাম জাহান্নামের আসামি। ওদের আজান হয়ে গেছে, যায় নামাজ নিয়ে এই জীবনে পেট মসজিদে ঢুকলাম। ইমাম সাহেব দেখে কয় স্যার স্যার সামনে আসে। আমি কই হুজুর আমি স্যার না, আমি হইলাম জাহান্নামের আসামি। নামাজ পড়লাম, নামাজের পর কই হুজুর দেখেন দেই চরমোনাই হুজুরের বাড়ি আছে কিনা, আমি সেখানে যাব। সফর সূচি নামাইয়া দেখে বাড়ি, হুজুরে নিয়ে যাইয়া দেখে হুজুরের পাও ধরিয়া কান্দা, হুজুর আপনি আমার তওবা করো, আমি হইলাম জাহান্নামের আসামি। এ আমার এই দেশি ভাইরা বাবারা, আল্লাহ যেন সবাইকে মাফ করিয়া দেয়। আমি যুবক বাবাদেরকে বলবো, যুবক মাওলার কাছে তওবা কর, জীবনে দাড়িতে পুষ দিস না, জীবনে নামাজটা ছাড়িস না, আল্লাহ নবীর কলজায় আর খোঁজ দিস না। ধরে কর কথা ঠিক কিনা? এ আমার যুবক বাবারা, ইউসুফের আল্লাহ কিন্তু এখনো আছে। যে ইউসুফের মাওলা কয়াদি বানাইয়া বাদশা বানাইছে, কথা ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালামের 7টা দরজা দিয়ে আটকাইছে, বাঁচাইছে কে? আল্লাহ ডাকে ইউসুফ বলে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, 7টা দরজা আমি কেমনে খুলিয়া যাব? আমার আল্লাহকে ইউসুফ দৌড় দেবা, তুমি দরজা খুলিয়া দেব আমি। যখন ডাক দেশে আল্লাহ বাঁচাও, সঙ্গে সঙ্গে টাস টাস করিয়া 7টা দরজা খুলিয়া গেছে। এ যুবক মাওলারে যদি ডাক দেওয়ার মতো যেতে পারো, আমার মাওলা তোমার আমার জন্য দরজা খুলিয়া দেবে। কাজী বাবা আর বাকির নাম ফাঁকি। আজকে সদস্য হুজুর আমাদের এই দেশের মুরব্বী, আল্লাহ আল্লাহ আমার ডানে বামে এইবার সাবেক চেয়ারম্যান সাহেব আছে, আমার মুরব্বী বাজারেরা চেয়ারে বসা আছে। আল্লাহর বান্দার একটু লড়েও নাই ওঠেও নাই। দেখলাম সই বাইয়া বাইয়া বাড়ি করে। এ যুবক এই বাপের আজকে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তুই যদি জ্ঞানী হইয়া থাকো, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, আর আবু জাহিল্লা মাকড়া যদি হইয়া থাকো তোরে কেউ হেদায়েত দিতে পারবে না। আর বাবা তুই যদি আমার মাওলা ওমরের মতো হইয়া থাকতে পারো, আবু বকরের মতো যদি হও, খালেদ বিন ওয়ালিদের মতো যদি হও, আল্লাহ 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 বাইজিদ বোস্তামির মতো।
যদি হও, আজকে যদি জ্ঞানী ছেলে হইয়া থাকো, আজকে বাবা ওয়াদা কর, জীবনে দাড়িতে খোঁজ দিবি না, নামাজ আর ছাড়বি না। এইরকম কোন কোন যুবক নিয়ে করছে একটু দাঁড়াও, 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 দাঁড়া, যুবক দাঁড়িয়ে দাঁড়াইছে, দাঁড়া, পিছু করে দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া। আল্লাহরে দেখাই দে, আল্লাহকে দেখাই দে বাবা। যুবক দাঁড়া, মাওলার কাছে তওবা কর। আল্লাহ তুমি যুবক গুলারে কবুল করিয়া নাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, এ ঘরে মা বোনেরা হাত তোলো আর কান্দ। মাগো যদি কান্না না আসে মনে রে বুঝাও মন, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হইয়া আসলাম, আবার একদিন মরা লাশ নামাইবে, ছেলে কান্দে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, মাগো জোয়ার তো আর দিবা না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ডাক দাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। পর্দা উঠাও, কথা বলো মাওলা রে, গুনানিয়া আসি মোরা মাহফিলে, হাস করিয়া বানাইয়া আবার কেন দূরে রইলা, তোমার জুদাই আর তো ভালো লাগে না। ডাকো ওহে মাসুক রব্বানা, কেন ধরা দিলা না, তোমার জুদাই আর ভালো লাগে না। কি বাবা ডাক দেবা না? আমি যেদিকে তাকাই সেদিকে দেখিতে পাই তোমার কুদরতের কারখানা।
কি উপায় হবে আমার মরণে। ও বুড়া বাবা, আমি নামলে তোমার পাও ধরবো বাবা, তোমার গালে চুমা দিব বাবা, একটু জোরে ডাক দে। কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবরে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ সদস্যের দিকে তাকাইয়া মাফ করে দাও, সাবেক চেয়ারম্যান সাহেব আল্লাহ তার দিকে তাকাইয়া মাফ করে দাও। আমার মুরব্বী বাজানেরা, আমার মা নাই বাবা না, আমার বাজানোর দিকে চাই আমার কলজের মধ্যে আগুন জ্বলতে আছে। আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম, ইমাম কামড়িটা লইয়া হাত তুললাম, সেক্রেটারি সদর আমার ভাইদের লইয়া হাত তুললাম, আল্লাহ মাসুম তলবে আলিম সাথে লইয়া হাত তুললাম, আমার যুবক বাবাদের সাথে লইয়া হাত তুললাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাজান লইয়া হাত তুললাম। ও মালিক, এই মাঠের দিকে চাইয়া দেখো, সব মানুষগুলো পাগলের মতো কান্দে। ছেলে কান্দলে বাবা জিগায় কান্দ খা, মা জিগায় কান্দ খা, তোমার বান্দারা কান্দে তুমি জিগা, ওরা কান্দে খা, ওরা তোমারে দেখতে চায়, তুমি ওদের দেখা দাও মাওলা। আল্লাহ যাদের উসিলা মাহফিল হইল, চেষ্টা করলো, সাহায্য করলো, খারাকারনি করলো, আমরা যারা মাহফিলে আসলাম সবার উপর খাস রহমত নাযিল করো। আমার যে পাগলটা দাওয়াত দিয়েছে মাওলানা আব্দুর রহমান, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যেই বাসায় খানা খাইলাম আল্লাহ তুমি কবুল করিয়া নাও। মাইকের আওয়াজে যারা হাত তুলছে আমার মা বোনেরা সবাইকে কবুল করে নাও। আল্লাহ আজকে মাহফিলের খবর সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ আমি হজ করছি 17 সালে, আমার বাজারের যারা আমার সাথে হাত তুলছে সবাইকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও, আসওয়াদ পাথরে চুমা খাওয়ার তৌফিক দাও, আমার নবীজির রওজায় চুমা খাওয়ার তৌফিক দান করো। আল্লাহ নবীজির স্বপ্নে দেখাইয়া দাও।
নবীজির পাগল বানাইয়া দাও, নবীজির পাগল বানাইয়া দাও। যেসব যুবকেরা দাঁড়িয়ে রাখবে নামাজ পড়াদের খালেদ বিন ওয়ালিদের মতো বানাইয়া দাও। আল্লাহ যত মোমেন মোমেনাত কবরে শুয়ে গেছে সবাইকে মাফ করে দাও। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বন্ধু, স্ত্রী পুত্র এই দেশের মাটির নিচে যত কবর আছে সব কবরবাসীকে মাফ করে দাও। এই মাহফিল উসিলা করে আল্লাহ প্রত্যেক বাসায় বাসায় রহমত নাজেল করো। এই মাহফিল উসিলা করে আল্লাহ শান্তি নাজেল করো। সভাপতি মাহফিল কমিটি কবুল করিয়া নাও। মসজিদ মুসল্লিম আল্লাহ, ইমাম সাহেব আল্লাহ, মুয়াজ্জিন সাহেব ইয়া আল্লাহ সবাইকে কবুল করে নাও। এই দেশে মা বোনদের তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ দুনিয়ায় যদি দেখা না হয় এই লোকগুলার সাথে জান্নাতে দেখা করার তৌফিক দিও। আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে যাওয়ার জান্নাতে যাওয়ার তৌফিক দাও। আমার বাজান কালো মানিক চরমোনাই জমিনে শুয়ে রয়েছে, আমার বাজানের দোয়া রুহানি দোয়া নসিব করো। মুজাহিদ কমিটি কবুল করো, ইসলামী আন্দোলন কবুল করো, যুব আন্দোলন কবুল করো। ইয়া আল্লাহ সবাইকে সহিভাবে খেদমত করার তৌফিক দাও। আল্লাহ দোয়া করে গেলাম, আমার বুড়া বাজানেরা এই এত রাত পর্যন্ত আর শুনছে, আমার মা নাই বাবা নাই, আল্লাহ তুমি এদের প্যারালাইসিস দেবা না, স্ট্রোক রোগ দেবা না। ইয়া আল্লাহ তোমারে ডাকতে ডাকতে কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। আমার মা বোনদের স্বামীর খেদমত করার তৌফিক দিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও। আয়েশা সিদ্দিকা রাবেয়া বসরি আল্লাহ ফাতেমার মতো বানাইয়া দিও। যুবকদেরকে বেলাল রাদিয়াল্লাহু তাআলার মতো বানাও। আল্লাহ সদর সব আমি সবাইকে মাঠের ভিতর মাইকের আওয়াজে মাওলা তোমার কুদরতি হাতে সোপর্দ করে গেলাম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া সাহাবি আজমাইন।